আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে বাসায় রসমালাই বানাবো। আমি এখানে 1.5 লিটার দুধের ছানা রেডি করে নেব। দুধটা আমি প্রথমে জাল দিয়ে নিচ্ছি। আমি এখানে এখন 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। এই টক দইটা দিয়ে আমি ছানাটা রেডি করব। এখন আমি চুলা থেকে নামিয়ে ছেঁকে নেব। ছানাটা নিয়ে নিলাম। 2 টেবিল চামচ ময়দা দিব, সুজি দিব 1 টেবিল চামচ, গুঁড়ো দুধ দিব 1 টেবিল চামচ, চিনি দিব 1 টেবিল চামচ, সামান্য পরিমাণ বেকিং পাউডার দিব, এলাচের গুঁড়া দিব। এখন ছানাগুলি হাত দিয়ে আমি মথে নেব। 1 চামচ রান্নার তেল দিব। তারপর আমি সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। উপকরণগুলি একসাথে মিশিয়ে নিলাম। ভালোভাবে ছানাগুলি মথে নিতে হবে। এখন আমি ছোট ছোট বল বানিয়ে নিব। আমি ছোট ছোট বল বানিয়ে নিলাম। এখন আমি চুলাতে চলে যাব। আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিব। 2 কাপ পানি, 2 কাপ চিনি দিব। আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা নেড়ে আমি পানিটা যখন ফুটে আসবে তারপরে আমি মিষ্টিগুলি দিয়ে দিব।
এখন আমি মিষ্টিগুলি দিয়ে দিব। মিষ্টিগুলি দিয়ে আমি 10 মিনিট জাল দিব। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা সরিয়ে হালকাভাবে নেড়ে দিব, যাতে মিষ্টিগুলা না ভেঙে যায়। খুব আস্তে করে নাড়তে হবে। একটু নেড়ে আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি আবার ঢাকনাটা সরাবো। দেখেন আমার মিষ্টিগুলি ফুলে আসছে, ফুলে বড় হয়ে গেছে। এখন আমি আবার একটু হালকা করে নেড়ে দিব। 10 মিনিট পর আমি চুলাটা বন্ধ করে নিলাম। এখন মিষ্টিগুলি আমি ঠান্ডা করে নেব। আমি এখন মালাই রেডি করব। মালাই রেডি করার জন্য আমি প্রথমে চিনি দিয়ে দিলাম। চিনিটা নেড়ে আমি ক্যারামেল তৈরি করব। এখন আমি দুধ দিয়ে দিব। আমি দুধটা দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি নেড়ে ক্যারামেলটা মিশিয়ে নিব। এখন আমি গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধ দিয়ে আমি ভালোভাবে দুধটা মিশিয়ে নিব। আমি ভালোভাবে গুঁড়া দুধ মিশিয়ে নিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে গুঁড়া দুধ মিশিয়ে নিতে হবে। এখন আমি কনডেন্স মিল্ক দিব।
আমি স্বাদ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিব, আমি চিনি দিব না। কনডেন্স মিল্ক দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। গুঁড়া দুধ কনডেন্স মিল্ক দিয়ে আমি ভালোভাবে দুধটা মিশিয়ে আমি ভালোভাবে জাল দিব। জাল দিয়ে আমি কিছুক্ষণ ঘন করে নিয়ে আসব। আমি এখন মিষ্টিগুলি দিয়ে দিব। এই যে আমি মিষ্টিগুলি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলি আমি ঠান্ডা করে দিলাম, গরম মিষ্টি দেওয়া যাবে না। মিষ্টিগুলি দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এখন আমি আরও 10 মিনিট মিষ্টিগুলি দিয়ে জাল দিব। আমি নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি 10 মিনিট জাল দিব। আমি চুলাটা অফ করে দিলাম। এখন আমি রসমালাইগুলি ঠান্ডা করে নিব। তারপরে আমি ঠান্ডা হওয়ার পরে এখন আমি পরিবেশন করে নেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।